আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আজকের যে ভিডিও কন্টেন্টটি তৈরি করতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আমি যে ভিডিও কন্টেন্টগুলো তৈরি করি শুধুমাত্র আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে, বোঝানোর উদ্দেশ্যে মূলত এই ভিডিও কন্টেন্টগুলো তৈরি করা হয়। তেমনই আমার দেখতে পাচ্ছেন হাতে একটি সিলিং ফ্যান। বর্তমানে শীত কিন্তু শেষের পথে, দিনের বেলায় প্রচন্ড গরম হচ্ছে আর রাতের বেলায় শীত হচ্ছে, ঠান্ডা হচ্ছে, তাই কি না? তো এই সিলিং ফ্যানগুলো যেটা কমন যে সমস্যাটা হয়, যেটা নিয়ে আমরা সচরাচর সবাই প্রেশানিতে থাকি, সেটা হলো সিলিং ফ্যান অতিরিক্ত গরমের সময় ফ্যানে মনে হয় বাতাসই লাগে না। যখন আবহাওয়াটা অতিরিক্ত অতিরিক্ত গরম হয়, ফ্যান ঠিকই চলছে, তখন আপনারা কি করেন, ফ্যানটা মনে হয় আস্তে চলছে, ফ্যানটা মনে হয় ক্যাপাসিটার নষ্ট হয়ে গেছে। এটা সবাই করেন, কিন্তু এই কাজটাই কখনো করবেন না, ভুলে কখনো এই কাজটাই করবেন না। যদি করেন তাহলে সিলিং ফ্যানটা যাবে নষ্ট হয়ে, যাও দুই এক বছর চলতে তার আগেও নষ্ট হয়ে যাবে। এখন কি করে নষ্ট হবে বিষয়টা জানা দরকার, তাই না? আমরা অনেকে ছোটখাটো বিষয়গুলো অনেক ভুল করি। তো এই সিলিং ফ্যানটার যে পরিস্থিতি আমি বলি, যে কোম্পানি, আমি প্রথম থেকে বলি যে একটা নতুন সিলিং ফ্যান যখন বাজার থেকে আপনি কিনে আনবেন, তখন ওই সিলিং ফ্যানটাতে টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার লাগানো হয়। আপনি খেয়াল করবেন যত সিলিং ফ্যান আছে নতুন অবস্থায় কিনে আনবেন টু পয়েন্ট ফাইভ থাকে। যদি একটু কোনো সমস্যা হয় তাহলে আমরা টু পয়েন্ট ফাইভ কোম্পানি চাইলে সর্বপ্রথম আপনাকে তো টু পয়েন্ট ফাইভ কেন থ্রি পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার দিয়ে একবারে হেভি ঘূর্ণায়ক দিয়ে দিতে পারতো, পারতো কিনা, কিন্তু তারা সেটা না করে টু পয়েন্ট ফাইভ দেয়। আর আমরা কি করি, একটু স্পিড কম হলেই বাজার থেকে তাড়াতাড়ি করে একটা ক্যাপাসিটার থ্রি পয়েন্ট ফাইভ এনে দেখা না কিছু না লাগাই দিই, তিন দিন পর আমাদের ফ্যানটা পুড়ে যায়। হ্যাঁ, ক্যাপাসিটার লাগানোর পর হেভি জোরে ঘুরে ঘুরতে ঘুরতে তো শেষ হয়ে যাবে। এখন প্রশ্ন হলো তাহলে ভাই টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার আছে, থ্রি পয়েন্ট ফাইভ আছে, আমরা কখন লাগাবো? প্রশ্নটা এটা হতে পারে না, তাহলে বাজারে কেন থ্রি পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার আসলো, টু পয়েন্ট ফাইভই থাকতো? এটা এখন প্রশ্ন হবে আপনাদের, তাই না? তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো থ্রি পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার যদি আপনার ফ্যানটি তিন বছর বা চার বছর বয়স হয়ে থাকে তাহলে আপনারা থ্রি পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার লাগাবেন, অযথা তাছাড়া আপনারা লাগাবেন না। নতুন ফ্যান কিনলেন, ধরেন এই মৌসুমে কিনেছেন, এখন যেহেতু বন্ধ ছিল, ধরেন গত গরমে কিনেছেন, এই বছর আপনারা লাগাতে যাচ্ছেন, স্পিড কম আছে থ্রি পয়েন্ট ফাইভ এনে লাগাই দেন না, এটা করবেন, টু পয়েন্ট ফাইভ লাগাবেন। আর সবসময় খেয়াল রাখবেন ফ্যানগুলোতে সবসময় খেয়াল রাখবেন যে বয়সটা, যেটা বললাম আপনাদেরকে তিন থেকে চার বছর হলে থ্রি পয়েন্ট ফাইভ লাগাবেন, তাছাড়া two point five two point ফাইভই লাগাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর এই ছোটখাটো বিষয়ের ফ্যানের ক্যাপাসিটার চেঞ্জ করা একবারে সহজ, জাস্ট আপনারা যেভাবে থাকবে সেভাবেই লাগাবেন। আর বিশেষ করে যদি আপনারা টেকনিশিয়ান না হন, নিজে বাড়িতে ফ্যান লাগাতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন সেটি হলো বাড়ির এমসিবি বা কাট আউট আগে বন্ধ করে নেবেন, টোটালটাই বন্ধ করে নেবেন, কারেন্ট সেফটি ফার্স্ট আগে বন্ধ করার পর একটা করে লাইন খুলবেন, একটা করে ক্যাপাসিটারের সাথে লাগাবেন। আর বাজারে হাজার রকম ক্যাপাসিটার পাওয়া যায়, এর ভিতরে যেটা বলে নেবেন, যে অনেকগুলো কি হয় যে মোমের থাকে, দেখেন না অনেক ক্যাপাসিটার বেশি অতিরিক্ত নষ্ট হয়ে গেলে গলে ফ্যান দিয়ে মোমের মতন বের হয়। তো মোমের যে ক্যাপাসিটার গুলো ওগুলো নিবেন, দীর্ঘ অনেকদিন ব্যবহার করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন কেন ভিডিওটা তৈরি করলাম। যেহেতু মৌসুমটা গরমকাল, এখন সবাই কিন্তু এই ফ্যান কিন্তু অন করছি। তো ভিউয়ার্স, নিজে শিখুন, অপরজনকে শেখানোর চেষ্টা করেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সবার মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলে সবাই অনেক বিষয়গুলো জানতে পারবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।